দর্শক, আশা করছি সবার সময় অনেক ভালো যাচ্ছে। নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে, আমি খুবই আগ্রহ নিয়ে পড়াশোনা করেছি, কারণ আপনারা জানতে চেয়েছেন সুইডেনে work permit নিয়ে আসতে কত টাকা লাগে। তো আমি হচ্ছে চেষ্টা করব আপনাদের এই প্রশ্নের উত্তরটা দেওয়ার। এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আমাকে অনেকটা স্টাডি করতে হয়েছে, যা হচ্ছে আমি করেছি Migrationsverket dot S E, যা হচ্ছে সুইডেনের একটা অফিসিয়াল পেজ এইসব বিষয়গুলো জানার জন্য। তো আমি হচ্ছে ভিডিও শেষে আপনাকে দেখিয়ে দিব আপনারা এই ওয়েবসাইটটি কিভাবে নেভিগেট করবেন এবং কিভাবে আপনার ইনফরমেশন আদায় করবেন। তো দর্শক, ভিডিওটি না টেনে আপনারা হচ্ছে সম্পূর্ণরূপে দেখবেন আর মনোযোগ দিয়ে শুনবেন। চলুন আমরা হচ্ছে টপিকে যাই। আপনারা হচ্ছে তো আপনারা হচ্ছে সরাসরি জানতে চান যে আপু, আমি হচ্ছে সুইডেনে আসবো work permit নিয়ে, আমার কত টাকা লাগবে? এই বিষয়টা হচ্ছে সরাসরি কোনো জায়গায় উল্লেখ নাই। আমি হচ্ছে অনলাইনে অনেক রিসার্চ করেছি, কিন্তু কোথাও সরাসরি লেখা নেই যে আপনাকে হচ্ছে এই অ্যামাউন্টে টাকাটা দিতে হবে। এই বিষয়টা হচ্ছে একটু ট্রিকি। তো আমি হচ্ছে ভাবলাম যেহেতু সরাসরি লেখা নেই, তাহলে আমি দেখি যে work permit নিয়ে আসতে সুইডেনে কি কি লাগে। তো সেখানে গিয়ে আমার চোখে পড়লো একটা বিষয়, যেটা হচ্ছে যে আপনার স্যালারি। যেহেতু আপনি হচ্ছে work permit নিয়ে আসবেন, তার মানে কি সুইডেন থেকে হচ্ছে আপনাকে একজন কাজ দিচ্ছেন, যিনি হচ্ছেন আপনার এমপ্লয়ার বা আরবেটসগিভারে, এটা হচ্ছে সুইডিশে বলা হয়। তো উনি হচ্ছে আপনাকে কাজ দিচ্ছেন। এই কাজ দেওয়ার জন্য উনাকে হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন বাবদ যেটা টাকা আসবে সেটা হচ্ছে আপনি দিবেন। আপনার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে, দাঁড়ান দর্শক আমি একটু দেখে বলি তাহলে হচ্ছে আমার সুবিধা হয়। অ্যাপ্লিকেশন ফি বাবদ হচ্ছে আপনাকে টাকা দিতে হবে। আপনি যদি একজন অ্যাডাল্ট হন আপনাকে হচ্ছে দিতে হবে দুই হাজার দুইশত এসিকে। আপনি অবশ্যই অ্যাডাল্ট, না হলে আপনাকে work permit দিবে না সুইডেনে। তো দুই হাজার দুইশত এসিকে হচ্ছে আপনি এজ এন ক্যান্ডিডেট, মানে আপনাকে হচ্ছে কাজ দিচ্ছে। তারপর আসি হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারে। আপনার হচ্ছে দুই হাজার দুইশত এসিকে, যার বাংলাদেশি টাকা দাঁড়ায় হচ্ছে আপনার আঠাইশ হাজার সামথিং, আমি ধরে নিচ্ছি আঠাইশ হাজার টাকা। আপনার ফ্যামিলি মেম্বার যিনি, উনি যদি আপনার স্ত্রী হন বা হাজবেন্ড হন, তার মানে উনিও একজন অ্যাডাল্ট। অ্যাডাল্টের জন্য হচ্ছে পনেরোশো এসিকে, যার বাংলাদেশি টাকা দাঁড়ায় আপনার উনিশ হাজার সামথিং, আমি ধরে নিচ্ছি উনিশ হাজার বা বিশ হাজার। তো আপনার লাগছে হচ্ছে অ্যাপ্লিকেশন ফি আঠাইশ হাজার, আপনার পার্টনারের লাগছে হচ্ছে উনিশ হাজার, যিনি হচ্ছেন একজন অ্যাডাল্ট। এখন আসি হচ্ছে বাচ্চার ক্ষেত্রে। আপনার যদি একজন বাচ্চা থাকে বা দুইজন বাচ্চা থাকে, প্রতিজন বাচ্চার জন্য আপনাকে পে করতে হবে হচ্ছে সাতশো পঞ্চাশ এসিকে। আমি ধরে নিচ্ছি দশ হাজার বাংলাদেশি টাকা। তো দর্শক, অ্যাপ্লিকেশন ফি বাবদ যে টাকা আসছে আপনি শুধু সেটাই কি করছেন। আমি হচ্ছে স্ক্রিনশট বা মেনশন দিয়ে দিচ্ছি যে আপনার অ্যাপ্লিকেশন ফি বাবদ কত টাকা লাগবে। ভিডিও শেষেও কিন্তু আপনি ইনফরমেশন পাবেন। তারপর আসি হচ্ছে যে আপনার কন্ট্রাক্টে। তো আপনার আরবেক্স ইবারে যিনি, উনি অবশ্যই আপনাকে একটা কন্ট্রাক্ট দিচ্ছেন অ্যাপ্লিকেশন করার জন্য, না হলে তো হবে না। তো কন্ট্রাক্টে হচ্ছে আপনাকে আপনার স্যালারিটা মেনশন থাকতে হবে। সুইডেনে হচ্ছে আপনাকে থাকতে হলে একটা গুড লিভিং বা গুড লিভিং লাইফ যেটাকে বলে, ওইটা লিড করার জন্য আপনার স্যালারিটা হচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে। এখন আসি হচ্ছে আপনি একজন গুড লিভিং লাইফ লিড করার জন্য আপনার স্যালারি কি হবে। ওয়েবসাইটটিতে ক্লিয়ারলি মেনশন আছে যে মিডিয়ান স্যালারির আশি পার্সেন্ট। এখন আসি হচ্ছে দর্শক, মিডিয়ান স্যালারি কি? মিডিয়ান স্যালারি হচ্ছে একটা ফিক্সড স্যালারি, যা হচ্ছে যে যারা ওয়ার্কার আছেন এরা অর্ধেক হচ্ছে যে আপনার কি করেন এই স্যালারির নিচে ইনকাম করেন, আর বাকি অর্ধেক হচ্ছে এই স্যালারির উপরে ইনকাম করেন। তো মিডিয়ান স্যালারি হচ্ছে এই মুহূর্তে সুইডেনে পঁয়ত্রিশ হাজার সামথিং এসিকে, যেটা হচ্ছে প্রতি বছর জুনের সতেরো তারিখ পরিবর্তন হয়। আমার ভিডিওটা হচ্ছে আপলোড হচ্ছে জুনের সতেরো তারিখ আগে, সো আমি হচ্ছে দুই হাজার চব্বিশেরটা বলছি, আপনারা হচ্ছে নজর রাখবেন। এটা হচ্ছে আপনার ওয়েবসাইটে নজর রাখতে পারেন, সেটার পরিবর্তন সেটা হচ্ছে আগামী সতেরো তারিখ হবে। তো বর্তমানে হচ্ছে এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছশো পঞ্চাশ সামথিং, আমি ধরে নিচ্ছি পঁয়ত্রিশ হাজার, এবং এটার আশি পার্সেন্ট যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আঠাইশ হাজার আঠাইশ হাজার ছশো এসিকে সামথিং। তো আমি ধরে নিচ্ছি সেটা হচ্ছে আঠাইশ হাজার এসিকে না। এটা কিন্তু সুইডিশ ক্রোনা, বাংলাদেশি টাকা না। আপনারা দেখে নেবেন অনলাইনে বাংলাদেশি টাকায় কত হয়। মিডিয়ান স্যালারির আশি পার্সেন্ট হচ্ছে আপনার স্যালারি হতে হবে, না হলে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ভিসা এটা কি হবে না, অ্যাপ্রুভ হবে না। তো এটা হচ্ছে শুধু দেখানোর বিষয়, এখানে হচ্ছে আপনাকে কোনো টাকা দিতে হবে না বা কি করতে হবে না। এখন বিষয় হচ্ছে সেটা আপনাকে যে কাজ দিবেন এবং আপনি আপনাদের দুজনকার মধ্যেকার হচ্ছে বিষয়, আপনারা কিভাবে কি করবেন সেটা হচ্ছে আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। আমার সাজেশন হচ্ছে যতটুকু পারা যায় হচ্ছে সচেতন থাকবেন, কারণ টাকা দিয়ে হচ্ছে যে মানুষ যে কিছু করতে পারে টাকার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে দর্শক নেসেসারি যেটা আপনার অ্যাপ্লিকেশনের জন্য। তারপর আসি হচ্ছে যে পরের বিষয়, আপনি যদি সুইডেনে এসেও যান এবং কাজ শুরু করে দেন, তারপরও হচ্ছে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। আপনার আরবেটস ইবারে বা আপনার এমপ্লয়ার যিনি, উনি হচ্ছে আপনার কাজ শুরু করার পর অনেকগুলো ইন্স্যুরেন্স আছে, তিন থেকে চারটা ইন্স্যুরেন্স। এই ইন্স্যুরেন্সগুলো আপনি একটু লক্ষ্য রাখবেন যে আপনার ইন্স্যুরেন্সগুলো ক্লিয়ার আছে কিনা, না হলে হচ্ছে আপনার পরবর্তীতে ভিসা বাবদ বা আপনি হচ্ছে কিসে পড়তে পারেন, ঝামেলায় পড়তে পারেন। তো স্মার্ট কাজ হবে, আপনি এই বিষয়টাতে লক্ষ্য রাখবেন যে এটা হচ্ছে আপনার কোনো টাকা লেনা দেনার বিষয় না, এটা হচ্ছে আপনার এমপ্লয়ার এবং সুইডিশ এজেন্সি বা সুইডিশ অথরিটির মধ্যে। আপনি হচ্ছে কোনো টাকা দিবেনও না, কোনো টাকা নিবেনও না, আপনি জাস্ট আপনার স্যালারিটা পেয়ে যাবেন, সেটাতেই আপনি খুশি, তাই না? তো দর্শক, আমি হচ্ছে আপনাকে দেখিয়ে দিচ্ছি ওয়েবসাইটের মধ্যে আপনি কিভাবে জানতে পারবেন যে আপনার কি কি লাগবে না লাগবে সবকিছু। আর যেহেতু আপনার টাকার বিষয়ে অ্যামাউন্টগুলো মনে রাখা একটু কঠিন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। যেমন আপনার হচ্ছে মিনিমাম স্যালারি হতে হবে আঠাইশ হাজার সুইডিশ ক্রোনা, তারপর হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফি বাবদ কত টাকা লাগবে সব ইনফরমেশন আমি আবার দেখিয়ে দিচ্ছি।
দর্শক, আপনারা হচ্ছে আপনার পছন্দ মতো ব্রাউজার গুগল নিতে পারেন। গুগলে গিয়ে লিখবেন হচ্ছে মাইগ্রেশন বার্কেট ডট এস ই, তাহলে হচ্ছে তাদের ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। আপনারা হচ্ছে ওয়েবসাইটটি ইংলিশে করে নেবেন, যেহেতু সুইডিশ আপনাদের জন্য কঠিন হতে পারে। তারপরে এই যে দেখেন, আপনারা ক্লিক করবেন you want to apply, তারপর ওয়ার্ক মানে হচ্ছে কাজ। সেখানে যাওয়ার পর আপনারা সিলেক্ট করবেন এমপ্লয়ি ওর সেলফ এমপ্লয়েড। তো এমপ্লয়িজের মধ্যে ক্লিক করেন, যেমনটা দেখতে পাচ্ছেন সেরকম। এই তো আপনাদের সব ইনফো চলে আসছে। প্রথমটাই হচ্ছে requirements to get work permit. সেখানে যাওয়ার পর আপনারা নিচের সব শেষেরটা দেখেন, your employment must enable you to make a good living according to Statistics Sweden. আপনারা হচ্ছে ক্লিক করবেন what is good living. এই যে আঠাইশ হাজার চারশো আশি এসিকে, আঠাইশ হাজার চারশো আশি সুইডিশ ক্রোনার দর্শক আপনার স্যালারি হতে হবে, এটা হচ্ছে এট লিস্ট। তারপর আমি ক্লিক করলাম আপনাকে যে মিডিয়ান স্যালারি যেটা সেটা দেখানোর জন্য। দেখেন দর্শক, এই যে লাস্ট ইয়ার এটা আমাদেরকে দেখাচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো সুইডিশ ক্রোনা বা এসিকে। আপনারা মনে করে গুগল করে নেবেন বাংলাদেশি টাকায় কত হয়।
তো দর্শক, আপনারা হচ্ছে আমার ভয়েসটা ইগনোর করবেন, because আমার অনেকটা ঠান্ডা লেগেছে, সেজন্য দেখেন এই যে গলা টলা ভর্তি কাপড়। তো যাই হোক, আমি হচ্ছে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা হচ্ছে একটু হলেও একটু হলেও স্মার্ট হওয়ার চেষ্টা করবেন। এই স্মার্টনেসের এই স্মার্টনেসের বিষয়টা আসলে হচ্ছে যে অনেক সময় হয় না, আমরা হচ্ছে জানি যে এটা করা উচিত না, কিন্তু যখন হচ্ছে আপনার সামনে কোনো সুযোগ থাকবে না, যে সুযোগটা সামনে আসবে আমরা চেষ্টা করি যে ওইটাই আসলে নিয়ে নেওয়ার। আর মানুষজন হচ্ছে টাকার জন্য যা কিছু করতে পারে, সেজন্য আমাদের ইমোশনের সুযোগ নিয়ে বা কি করে আমাদেরকে হচ্ছে কি করে আর কি যে সুযোগ নেয়, এটা হচ্ছে মানুষ সুযোগে সদ্ব্যবহার করে। তো দর্শক, আপনি হচ্ছে একটু সচেতন হবেন, একটু স্মার্ট হবেন। আর টাকা পয়সা হচ্ছে লেনা দেনা যা আপনার আরবেক্স ইবারে যিনি আছেন ওনার সাথে একটু সাবধানে করবেন। আর আপনাকে হচ্ছে গুড লাক। যদি সুইডেন সম্পর্কে আপনি অন্য কিছু জানতে চান আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। একটু দেরি হলেও আমি স্টাডি করে আপনাকে চেষ্টা করব যে উত্তরটা দেওয়ার, সেটা হচ্ছে সলিড ইনফরমেশন সেটা দেওয়ার। তো দর্শক, আপনারা হচ্ছে ভালো থাকেন আর নিজের খেয়াল রাখবেন। Bye bye. আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে হচ্ছে আপনারা বেশি বেশি করে দেখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এত ভিডিও দেয়, আপনারা হচ্ছে দেখবেন। Bye bye.